মানুষকে গরিব বানিয়ে ধ্বংসস্তূপের উপর বসে অট্টহাসি বা জাত পাতে কিছু হবে না, মানুষ উন্নয়ন চায়। বৃহস্পতিবার আগরতলা সরকারি ডেন্টাল কলেজের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে পুরাতন আইজিএম হাসপাতাল ভবনের সিসমিক রেট্রোফিটিং ও সংস্কার কাজের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। আগরতলা সরকারি ডেন্টাল কলেজ ও আইজিএম হাসপাতালের তৃতীয় প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো বৃহস্পতিবার। এই উপলক্ষে মুক্তধারা প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একই অনুষ্ঠানে পুরাতন আইজিএম হাসপাতাল ভবনের সিসমিক রেট্রোফিটিং ও সংস্কারের কাজের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। একই অনুষ্ঠানে আগরতলা সরকারি ডেন্টাল কলেজ এবং আইজিএম হাসপাতালের নতুন ভবনের ভূমি পূজা অনুষ্ঠানেও যোগদান করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভিক্টোরিয়া মেমোরিয়াল হাসপাতাল এখন আইজিএম হাসপাতাল হয়েছে। একটা সময় এর অবস্থা কি ছিল তা সবাই জানেন। আমরা রাজা মহারাজাদের অনেক কিছু সুন্দরভাবে স্থাপন করেছি। এত কিছু করার পরও আজকাল গণতন্ত্র এত বেশি সক্রিয় যে এখন যে কেউ নানাভাবে কথা বলার চেষ্টা করছে। আমরা বিষয়গুলো অনুভব করি। মুখ্যমন্ত্রী আরো বলেন, রাজ্যে ডেন্টাল কলেজ স্থাপনের একটা স্বপ্ন ছিল তার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণেই এই স্বপ্ন পূরণের অঙ্গীকার সফল হয়েছে। তিনি বলেন, এই স্বপ্ন পূরণের ক্ষেত্রে ভগবান কিছুটা আমার উপর সহায় হয়েছেন। আমি আজ এই জায়গায় রয়েছি। মুখ্যমন্ত্রী বলেন, শুধু ডেন্টাল কলেজই নয়, আরো অনেক কিছু হয়েছে। এইমসের সাথে মৌ করা হয়েছে ভালো চিকিৎসা পরিষেবার জন্য। প্রতিটি জেলা হাসপাতালে ট্রমা সেন্টার হয়েছে, তারপরও অনেক কিছু করা হচ্ছে। এই প্রসঙ্গে বিরোধীদের প্রতি তোপ দেগে মুখ্যমন্ত্রী বলেন, ওরা ভাবতো গরিবকে আরো গরিব বানিয়ে গরিবদের ধ্বংসস্তূপের উপর বসে অট্টহাসি হাসবেন, কিন্তু মানুষ এখন সব বুঝে গেছেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, এখন জাতপাতি কিছু হবে না, মানুষ উন্নতি চায়।
একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য আর ভগবান সহায় যেই পজিশনে আসার জন্য এটা আমি করতে পেরেছি। শুধু ডেন্টাল কলেজ না, আরও মেডিকেল কলেজ, আপনারা জানেন সিজা হসপিটাল, কিডনি ট্রান্সপ্লান্ট, 9টা সুপার স্পেশালিটি, আরও আমরা চেষ্টা করছি। এইমসের সাথে আমরা অলরেডি মৌ করেছি যাতে এখানে বেটার চিকিৎসা হয়। টেলিমেডিসিন আমরা স্টার্ট করেছি। আমাদের সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে আমরা সেখানে ট্রমা সেন্টার করেছি। আমরা সমস্ত অন্যান্য যেসব সাব ডিভিশন বা এই আমাদের পিএইচসিগুলো আছে সেখানে যাতে ভালো সুব্যবস্থা হয়। আমাদের সময়ে তো গভর্নমেন্টের চাকরি মানে কনফার্ম, ওইখানে গেলে সিস্টার একজন থাকবেন আর ওই পর্দা কেটে ওই টেবিল ক্লথ, পর্দা কেটে টেবিল ক্লথ আর একটা ভাঙা একটা চেয়ার, এতেই আমরা খুশি। চাকরি করি ভাই, এখানে চারটিখানি কথা নাকি? এর মধ্যে এই ধরনের স্ট্রাকচার ছিল। আর এরা ভাবতো যে এইভাবে গরিবকে গরিব বানাও সারা জীবন, আমরা এইভাবে গরিবের মধ্যেই আমরা এই যে স্তূপ বানিয়েছে, ধ্বংস করেছে এই স্তূপের মধ্যে থেকে অট্টহাসি আসবো, এবং সেইভাবেই করেছে। মানুষ এখন বুঝে গেছে ডেভেলপমেন্ট ছাড়া কিচ্ছু হবে না, জাতপাতের কিচ্ছু হবে না, ডাক্তারের কাছে।
এই অনুষ্ঠানে ডেন্টাল কলেজের কৃতি ছাত্রছাত্রীদের হাতে তাদের অবদানের স্বীকৃতি স্বরূপ পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।